আমি চাই হিরোলম আমার সামনে সামনে এসে আমার মুখোমুখি এসে কথা বলুক কালকে রাতে দিছে কালকে রাতে দিছে যখন আমি বলছি যে ভাই আমি গিভেন টেক কাজ করব না তখন সে বলছে ওকে বাদ তার মানে কি ভাই আমরা মিডিয়ার মেয়ে দেখি কি মিডিয়া কাজ করি বলে কি গিভেন দিয়ে কাজ করতে হবে আমার ওর যদি চরিত্র ভালো হয় দীর্ঘদিন যাবত মিডিয়াতে কাজ হ্যাঁ

তো হিরো আলম হচ্ছে আমার পরিচিত মানুষ সে কেন আমাকে এটা অফার করলো আর সে আমাকে বলে তুমি কি কাজ করো হট কাজ করো তুমি এই করো সেই করো আমার যদি মানে খারাপ ভিডিও তার কাছে থাকতো সে আজকে সকালে ছাড়ার কথা না কই কই আর খারাপ ভিডিও তো সে পোস্ট করতে পারলো না মিডিয়ার সামনে কোথায় আচ্ছা আমরা কথা জানতে চাই যে ট্রেড করা হইছে যে আপনি যদি ওর সাথে কাজ না করেন বা ভিডিও না করেন কিছু নাই যদি থাকতো তাহলে আলম কি বসে থাকতো আমাকে সরি বলতো ফোন দিয়ে মাপ চাইতো কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না কারণ সে ভুল করছে আমার সাথে অন্যায় করছে আলম আমার সামনে এসে কথা বলবে আমি যে আমার মুখোমুখি এসে কথা বলবে সে কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার চারপাশটা বউ এমনি এমনি চলে যেত না আমার কথা সে যদি নিজের মানে নিজ থেকে যদি আপসে আসে তাহলে আমি কিছুই করব না না সে আমাকে মেসেঞ্জার সরি বললে হবে না হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক কেজে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি আমার ভুল হয়েছে এটা আমরা করে আমি বলি এখন মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেট শেয়ার করতে হবে টেক দিতে হবে তো মেয়েরা কি করে কাজের লোভে বাধ্য হয়ে টেক দেয় তো যারা পুরোনো আর্টিস্ট মানে পুরনো যারা অভিনয় ভালো জানে যারা হচ্ছে মানে দিন ধরে কাজ করতেছে ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যেতেছে

আর তার যেমন হচ্ছে ভিউ তার থেকে এক গুণ ভিউ হলো আমার কাজে আছে প্রতিটা কাজে আছে আমি মিডিয়াতে কন্টিনিউ কাজ করতেছি তার সাথে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই সে এমন মানে ব্যক্তি হয়ে যায় নাই যে সে ভালো একটা কাজ করে সে ভাইরাল হয়েছে তাকে দেখায় তাকে শো করে আমার ভাইরাল হইতে হবে আপনার ভয়েসটা রিয়া মনিকে কোনটা কারণ সে সাথে সাথে ভিডিও ডিলিট করে দেয় সবকিছু ডিলিট করে দিচ্ছে কারণ অস্বীকার করতেছে আমি রিয়া মনি বলতেছি তুমি আমাকে ভয়েসটা পাঠাও আমি শুনি কি ভয়েস দিছে পরে আমি ওকে সেন্ড করে দিছি এটা কি আপনাদের পরিকল্পিত রিয়া মনি কে দিতে হবে ভয়েসটা আজব তো এটা এটা আইনশৃঙ্খলা বাহিনী কার কাছে দিতে না ঘটনা হইছে আমি নিজের আমি নিজের কাছে কিভাবে রাখব ভাই মেসেঞ্জারে দিছে সে আমাকে মেসেঞ্জারে দিছে এখন সে সব ডিলিট করে ফেলছে রিয়া মনি কি কেন বেচলে

ওর বয়েস কে না চিনবে একটা অন্ধ মানুষকে যদি বলা হয় এটা কার ভয়েস বলবে এটা হিরো আলমের ভয়েস একটা অন্ধ মানুষ পর্যন্ত বলবে আমি অত তো আমিই না তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে তখন হিরো আলম কি করছে ওর কাছের ভাই তার দিয়া হচ্ছে আমার আইডি র উপর রিপোর্ট মানাইছে সেই প্রমাণও আমার কাছে আছে আমার আইডি রিপোর্ট মানাইছে পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে বেঁক আনছি अच्छा है ज